একটি মুরগি যার রং শুধু বাইরেই নয়, ভিতরেও পুরোপুরি কালো। ঠোঁট কালো, চোখ কালো, এমনকি রক্ত পর্যন্ত কালো। এটি কি প্রকৃতির খেয়াল নাকি প্রাচীন অভিষেক? এটি একটি শুধুই পাখি নাকি লুকিয়ে আছে এর পিছনে এক রহস্যময় ধর্মীয় আচার, কালো জাদু আর রাজকীয় ইতিহাস? চলো আজ আমরা খুঁজে বের করি ইন্দোনেশিয়ার আয়াম সেমানি মুরগির অজানা কাহিনী। ইন্দোনেশিয়ার জাভা দ্বীপে পাওয়া যায় এক অদ্ভুত মুরগি, আয়াম সেমানী। আয়াম মানে মুরগি আর সেমানী মানে একটি গ্রামের নাম, যেখান থেকে এর যাত্রা শুরু। এই মুরগির পুরো শরীর রয়েছে এক রহস্যময় জিনগত পরিবর্তন, যাকে বলে ফাইব্রোমেলানোসিস। এই জিনটি শরীর জুড়ে অতিরিক্ত মেলানিন তৈরি করে, যার কারণে মুরগির বাইরের দিক তো বটেই, ভিতরের দিক থেকেও কালো। জিভ, হাড়, নখ, এমনকি রক্ত পর্যন্ত কালো। তবে এতেই কি শেষ? আয়াম সেমানির রহস্য আসলে শুরু হয় এখান থেকে। প্রাচীন জাভানিজ রাজত্বে আয়াম সেমানী ছিল অত্যন্ত পবিত্র। রাজারা বিশ্বাস করতেন এই মুরগির রক্তে রয়েছে দেবতাদের শক্তি, রাজ্যপালের অভিশাপ কিংবা যুদ্ধের প্রস্তুতি। এই মুরগির রক্ত ব্যবহার করে অনুষ্ঠান করা হতো, এমনকি রাজপ্রাসাদে রাখা হতো এক বা একাধিক আয়াম সেমানী ভাগ্য ফিরিয়ে আনার প্রতীক হিসেবে। এটিকে বলা হতো দেবতার দূত, যাকে ছাড়া রাজকর্ম পূর্ণ হতো না। জাভার বহু অঞ্চলে আজও গোপনে আয়াম সেমানী ব্যবহার করা হয় কালো জাদুতে। একটি গুজব প্রচলিত আছে, এই মুরগির রক্ত দিয়ে বানানো যায় এমন ঔষধ মৃত মানুষকেও ফিরিয়ে আনতে পারে। অনেক ভয়ঙ্কর আচার অনুষ্ঠানে এই মুরগিকে উৎসর্গ করা হয়, যেখানে বিশ্বাস করা হয় এটি অপদেবতাকে তুষ্ট করতে সক্ষম। লোকেরা বলে যাদের ঘরে আয়াম সেমানী থাকে তাদের ঘরে নাকি কখনোই ভূতপ্রেত প্রবেশ করতে পারে না। আবার অনেকেই বলে এই মুরগিই নাকি অশুভ শক্তিকে টেনে আনে। রহস্য আরও ঘনীভূত হয় যখন দেখা যায় এই প্রাণীকে ঘিরে অনেকেই রাত্রেবেলা মন্ত্রপাঠ করে। গ্রামের কিছু মানুষ দাবি করেন এই মুরগি নাকি রাতে কথা বলে। অবশ্যই তা শুধু নির্দিষ্ট মানুষরাই শুনতে পান। তবে এসবের পিছনে কতটা সত্য আর কতটা ভয়, সেটা নিয়ে প্রশ্ন থেকেই যায়। বিজ্ঞান অবশ্য বলছে অন্য কথা। গবেষণা অনুযায়ী আয়াম সেমানির পুরো শরীরে একটি বিরল জিনগত বৈশিষ্ট্য কাজ করে, ফাইব্রোমেলানোসিস, যার ফলে প্রতিটি অঙ্গে এমনকি হাড়ের মধ্যেও গাঢ় মেলানিন জমে থাকে। রক্ত পুরোপুরি কালো না হলে অত্যন্ত ঘন এবং গাঢ় লালচে বর্ণের। কিন্তু বিজ্ঞানের ভাষা সবসময় মানুষের বিশ্বাসকে নস্যাৎ করতে পারে না। গ্রামীণ ইন্দোনেশিয়ায় আজও এই মুরগিকে অতিপ্রাকৃত প্রাণী হিসেবে মনে করা হয়। আয়াম সেমানির আরেকটি দিক হলো এর অমূল্য মূল্য।
এক একটি পূর্ণবয়স্ক আয়াম সেনামির দাম হতে পারে হাজার হাজার ডলার। ইউরোপ, আমেরিকা এবং মধ্যপ্রাচ্যের রাজপরিবারে এই মুরগির প্রতি রয়েছে তীব্র আগ্রহ। একজন সৌদি রাজপুত্র একবার একটি আয়াম সেনামির জন্য প্রায় পঁচিশ হাজার ডলার পর্যন্ত অফার করেন। এমনকি ইউরোপের কিছু কালেক্টর এই মুরগিকে তাদের জীবন্ত ব্ল্যাক ডায়মন্ড হিসেবে মানেন। আজকের যুগে বিজ্ঞানের অগ্রগতি অনেক রহস্য ফাঁস করে ফেলেছে, কিন্তু আয়াম সেনামি নামের এই মুরগি যেন এখনও দাঁড়িয়ে আছে সত্য আর কিংবদন্তির মাঝখানে। এটি কি শুধুই এক জিনগত রহস্য, নাকি হাজার হাজার বছরের পুরনো কোনো কালো ইতিহাসের জীবন্ত ইতিহাস? তুমি কি একে দেখো এক টুকরো প্রকৃতি হিসেবে, নাকি এক অভিশপ্ত পবিত্র অস্তিত্ব হিসেবে? জানাও তোমার মতামত, কমেন্টে লিখে ফেলো এখনই।